আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশ হওয়ার পর থেকে শিক্ষার্থীদের ভিতরে যত টাইপের প্রশ্ন সৃষ্টি হয়েছে সব প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। যারা চান্স পাইছে তাদের যে টাইপের প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর এখানে দেবো, যারা চান্স পায় নাই তাদের যে টাইপের প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর আমরা এখানে দেবো, যারা চান্স পায় নাই বা যারা ফেল করছে তাদের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর উত্তরও আমরা এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো। দেখো আমি এখানে আমাকে একটু ছোটো করে তারপর তোমাদের যে প্রশ্নগুলো আছে একদম সরাসরি প্রশ্ন একটা একটা প্রশ্ন পড়বো এবং একটা একটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। দেখো প্রথমে প্রশ্ন করছে, আর নাম পড়তেছে না, আমি জাস্ট প্রশ্নগুলো পড়তেছি। আমি তো চান্স পাই নাই, এখন কি করবো? দেখো যারা চান্স পাও নাই কিন্তু পাস করছো তাদেরকে জাস্ট সেকেন্ড মেরিটের জন্য অপেক্ষা করতে হবে। দ্বিতীয় যে মেধা তালিকা প্রকাশ করা হবে সেটার জন্য অপেক্ষা করো, তারপরে যদি চান্স না হয় তাহলে দ্বিতীয়টার জন্য অপেক্ষা করবা, তারপরে যদি চান্স না হয় তাহলে তোমরা রিলিজ স্লিপের জন্য অপেক্ষায় থাকবা। মানে তোমরা যারা পাস করছো তাদের হতাশ হওয়ার কিছু নাই, তারা চান্স পাবা কোথাও না কোথাও। তোমার পছন্দের কলেজটা হয়তো পাবা না, হয়তো পছন্দের সাবজেক্টটা পাবা না, কিন্তু ভর্তি হইতে পারবা, হতাশ হইও না। ওকে, তারপর দেখো বলছে ভাইয়া আমি অনার্সে পরীক্ষা দিয়েছি কিন্তু আমার কমার্সের সাবজেক্ট আসছে, এখন আমার কী করণীয়? দেখো এরকমই তোমরা কেউ আছো মনে করো এই যে যাদের পছন্দের সাবজেক্টগুলো আসে নাই, মনে করো একজনের ছিল সায়েন্সের, তার সাবজেক্ট আসছে কমার্সের। এখন সেই ক্ষেত্রে তোমাদের যে বিষয়টা করণীয়, তোমাদের ভর্তি হয়ে যাওয়া উচিত, তোমাদের ভর্তি হয়ে যাওয়া উচিত। কারণ কি দেখো তুমি যদি ভর্তি না হও পরবর্তীতে দেখা গেল তুমি আর চান্স পেলে না, সেই ক্ষেত্রে তুমি ঝামেলার ভিতরে পড়তে পারো। তো তুমি ভর্তি হয়ে যাও, তো তোমার যে সাবজেক্টটা আসছে সেটা নিশ্চয়ই প্রথম সাবজেক্ট না, তুমি পছন্দের যে সাবজেক্টগুলো চয়েস করছিলে, মনে করো 5টা সাবজেক্ট চয়েস করছিলে, মনে করো প্রথমে তুমি দিছিলে পদার্থবিজ্ঞান, 2 নম্বরে দিছিলে মনে করো রসায়ন, 3 নম্বরে দিছিলে মনে করো ইসলামের ইতিহাস, এইভাবে তুমি সাজাই টাজাই দিছিলে, লাস্টের দিকে মনে করো তোমার আসছিল কি এরকম যদি হয়ে থাকে কমার্সের সাবজেক্ট, তাহলে সেই ক্ষেত্রে তুমি ভর্তি হওয়ার সময় মাইগ্রেশনটা অন করবা। তবে হ্যাঁ, এখানটার একটা জিনিস খেয়াল করতে হবে, মাইগ্রেশন কিন্তু একবার অন করলে আমরা কিন্তু মাইগ্রেশন আর অফ করতে পারবো না, এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। মাইগ্রেশন একবার অন করার পর মাইগ্রেশন কিন্তু আর অফ করা যায় না। তো তুমি যদি মাইগ্রেশন অন করো তাহলে কী হবে, মাইগ্রেশন অন করলে তোমার যে সাবজেক্টটা আছে এর আগে তোমার যে সাবজেক্টগুলো চয়েস দেওয়া ছিল, মনে করো তোমার এই যে কমার্সের সাবজেক্টের আগে তোমার পছন্দের যে সাবজেক্টগুলো আছে সেগুলো চয়েস দেওয়া ছিল, তো মাইগ্রেশন অন করলে ভর্তির পর যখন তোমার ওই পছন্দের সাবজেক্টের সিট খালি হবে তখন তোমাকে ওইখানে ট্রান্সফার করে দেওয়া হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। ওকে, তারপরে আমরা চলে আসি, দেখো আমাদের আর একটা আছে ভাইয়া 565 টাকায় ফর্ম পূরণ করার পরে কি ভর্তি হতে আরও টাকা লাগবে? হ্যাঁ ভাইয়া, এরপরে তোমাদের আরও টাকা লাগবে, তোমাদের কলেজ ভিত্তিক এটা বিভিন্ন রকম হইতে পারে, 3000 থেকে 4000, কারো কারো 7000, এরকমের বিভিন্ন পরিমাণে টাকা লাগতে পারে। তো সেই ক্ষেত্রে তোমরা 10,000 টাকার মতো একটা অ্যামাউন্ট ধরে রাখো যে তোমাদের ভর্তির কার্যক্রম কমপ্লিট করতে 10,000 টাকার মতো লাগবে। তোমাদের কলেজ ভেদে এটা ভিন্ন হইতে পারে, কোনো জায়গায় কম কোনো জায়গায় একটু বেশি হইতে পারে। ওকে ভাই, পরেরটা দেখো ভাইয়া, মাইগ্রেশন অন করলে কি সাবজেক্টের পাশাপাশি কলেজেও পরিবর্তন হয়ে যাবে কি? যদি ভাই যদি সাবজেক্ট পরিবর্তন হয় তখন আবার নতুন করে অন্য বিভাগে ভর্তি হতে আবার টাকা লাগবে কিনা? দেখো এইখানটায় তোমাদের যে প্রশ্নটা, মাইগ্রেশন অন করার সময় আমাদের যদি নতুন সাবজেক্ট আসে মাইগ্রেশনে, আমি তো একটা সাবজেক্টে ভর্তি হয়েছো, মনে করো তুমি একটা সাবজেক্টে ভর্তি হয়েছো, এখন মাইগ্রেশন করছিলা, মনে করো তুমি বাংলায় ভর্তি হয়েছো, তোমার এর আগের সাবজেক্ট ছিল ইংরেজি, তুমি এখন মাইগ্রেশন করলে তোমার বাংলার থেকে তোমার ইংরেজিতে যদি সিট খালি হয় তাহলে তুমি ইংরেজিতে চলে যাবা। তো সেই ক্ষেত্রে তোমাকে নতুন করে আবার ভর্তি হইতে হবে না, তোমার ভর্তির টাকাও দেওয়া লাগবে না। তো সেই ক্ষেত্রে তোমরা মাইগ্রেশন অন করলে তোমাদের একবার ভর্তি হলেই হয়ে যাবে, পরবর্তীতে আর ভর্তি হইতে হবে না। এবং কলেজ পরিবর্তনের সিস্টেমটা মাইগ্রেশনের মাধ্যমে হচ্ছে না এবং মাইগ্রেশন এর মাধ্যমে কলেজটাকে পরিবর্তন করা যায় না। তবে তোমার যদি ভিন্ন কলেজে পড়ার ইচ্ছা থাকে, মনে করো তুমি এখন যে কলেজটায় পড়তে চান্স পাইছো সেই কলেজটা তোমার পছন্দ না, তুমি কিন্তু ভুল করবে এটাই দিয়ে ফেলছিলে বা প্রথমে তোমার ইচ্ছা ছিল এটাই পড়ার, কিন্তু এখন ইচ্ছা হচ্ছে আমি এটাই পড়বো না, তো সেই ক্ষেত্রে তুমি এইখানটায় ভর্তি হও। ভর্তি হওয়ার পরে দ্বিতীয় রিলিজ স্লিপ যখন দেবে তখন তুমি আবার আবেদন করবা, তোমার যে কলেজটা এখন পড়তে ইচ্ছা হচ্ছে সেই কলেজটাকে আবেদনে রাখবা, তারপর যদি সেইখানে চান্স পাও তাহলে এইখান থেকে ভর্তি ক্যান্সেল করে ওইখানে গিয়ে ভর্তি হইও, ঠিক আছে? ওকে, নেক্সট আমরা নেক্সট প্রশ্নে চলে আসি। দেখো নেক্সট প্রশ্ন বলছে সাবজেক্ট আসেনি ভাইয়া। দেখো সাবজেক্ট যদি না আসে, যদি পাশ করে থাকো তাহলে দ্বিতীয় মেধা তালিকার জন্য অপেক্ষা করো। দর্শন পাইছি, যদি পছন্দের সাবজেক্ট হয়ে থাকে তাহলে ভর্তি হয়ে যাও। তারপর দেখো প্রশ্ন আসছে কি এটা, হ্যাঁ যেটা দেখো ভাইয়া আমি বাসায় এসে প্রশ্ন মিলাইছি 50 হয়েছে কিন্তু আমি ফেল দেখছি এইটা। আচ্ছা ভাইয়া যাদের ফেল হয়েছে তাদের কি বলবো, তারা তোমাদের আরও কিছু আছে, অনার্স বাদে ডিগ্রি আছে, প্রফেশনাল অনার্স আছে, আমাদের আরও <coughs> কারিগরি বিভিন্ন কোর্স আছে, সে সমস্ত কোর্স থেকে কিন্তু আমরা কোর্সগুলো করতে পারবো। যাই হোক আমরা এই বিষয়গুলো নিয়ে পরবর্তী ভিডিওতে কথা বলবো। তারপর দেখো আমি কত মার্ক পাইছি এটা দেখতে পারবো না, হ্যাঁ পারবা, এটা নিয়ে আমি একটা আলাদা স্পেসিফিক ভিডিও দেবো, সেইখান থেকে তোমাদের দেখাবো কিভাবে তোমাদের কত মার্ক পাইছে সেটা দেখা যায়। ওকে, তারপর দেখো মাইগ্রেশন অন করার পর যদি আরও খারাপ সাবজেক্ট আসে, না মাইগ্রেশন অন করার পর তোমাদের খারাপ সাবজেক্ট আসার কোনো সুযোগ নাই, কারণ কি তোমার যে সাবজেক্টটা আসছে তোমার এর উপরে সাবজেক্ট আসে। মনে করো তুমি পছন্দের সাবজেক্ট ছিল, তুমি 5টা সাবজেক্ট চয়েস দিছিলে, তোমার এখন আসছে কোনটা, মনে করো তুমি প্রথমে দিছিলে বাংলা, তারপর দিছিলে ইংরেজি, তারপর দিছিলে ইসলামের ইতিহাস, তো তোমার মনে করো আসছে ইসলামের ইতিহাস, তো এখন তোমার এর নিচের সাবজেক্ট আর আসবে না, আসবে কোন জায়গার উপরের সাবজেক্ট। উপরে যে দুটো ছিল প্রথমে বাংলা ছিল, তারপরে ইংরেজি ছিল, তোমার বাংলা অথবা ইংরেজি থেকে একটা আসবে, না আসলে তোমার যেইখানটায় আছে সেইখানটায় থাকবে, নিচে যাওয়ার সম্ভাবনা নাই, তোমার উপরের সাবজেক্টগুলো আসবে, ঠিক আছে, নিচে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তোমার পছন্দের তালিকা তুমি যে সময় ভর্তির জন্য আবেদন করছিলে, আবেদনে তোমার যে সাবজেক্টগুলো প্রথমে দেওয়া ছিল সেইগুলো থেকে তোমার কি একটা আসবে যদি সিট খালি হয়। দেখো ভাই আমি ভুলে ফার্স্ট চয়েস ইকোনমিক্স দিয়েছি আর আমার ইকোনমিক্স এসেছে, এখন আমি ইকোনমিক্স নিয়ে পড়তে চাইতেছি না, আমি কি সব চেঞ্জ করতে পারবো, মানে সাবজেক্ট চেঞ্জ করতে পারবো? কেউ একটু জানলে বলবেন প্লিজ। দেখো এইখানটায় তোমার যেহেতু প্রথম সাবজেক্ট যেটা ছিল সেইটাই আসছে, তো সেই ক্ষেত্রে তোমার মাইগ্রেশন অন করেও লাভ নেই, কারণ তোমার মাইগ্রেশন অন করলে তোমার আর আসার সম্ভাবনা নাই। তো সে সম্ভাবনা নাই বলতে কি তোমার আসবেই না, কারণ তোমার পছন্দের সাবজেক্টে আসছে। এখন তোমার যদি এই সাবজেক্টে তুমি পড়তে নাই চাও, ইকোনমিক্সে পড়তে চাচ্ছ না তুমি, তো সেই ক্ষেত্রে তুমি এই ইকোনমিক্সে ভর্তি হয়ে যাও এবং পরবর্তীতে যখন দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ মানে দ্বিতীয় রিলিজ স্লিপ দেবে, যখন তোমাদের রিলিজ স্লিপ দেবে তখন তোমাদের আবার নতুন করে কলেজ চয়েস করা যাবে, তখন তুমি আবার 5টা কলেজ চয়েস করবা, সেইখানে সেইখান থেকে তোমার পছন্দের সাবজেক্টগুলোকে তুমি সাজাই সাজাই দিবা এবং তারপরে তুমি ওইখানটায় যদি চান্স পাও তাহলে এইখানে ভর্তি ক্যান্সেল করো, ওইখানে যে আবার ভর্তি হবে। তো সেই ক্ষেত্রে তোমার একটু খরচটা বেশি হবে, দুইবার ভর্তি হওয়া লাগবে, এই আর কি, আর কোনো কিছুই না। তারপর দেখো আমি পাশ করছি কিন্তু কোনো সাবজেক্ট আসে নাই, এখন দ্বিতীয় মেরিট লিস্টে কি আসা আছে? হ্যাঁ অবশ্যই, যারা পাশ করছে তারা দ্বিতীয় মেরিট লিস্টের জন্য অপেক্ষা করো, দ্বিতীয়টায় না পাইলে তৃতীয়টায় পাবা, তৃতীয়টায় না পাইলে তোমরা রিলিজ স্লিপের মাধ্যমে পাবা। এইখানে টেনশনের কিছু নেই, যারা পাশ করছো সবাই ঘুরে ফিরে যেভাবেই হোক একটু সময় লাগবে, কিন্তু সবাই কিন্তু ইনশাল্লাহ চান্স পেয়ে যাবে। আসসালামু আলাইকুম ভাইয়া, আমার রেজাল্টটা একটু ওকে, তুমি রোল নাম্বারটা একটু দিয়ে রাখো, রোল নাম্বারটা দিয়ে রাখো, আমি তোমার রেজাল্ট দিয়ে দেবো। ওকে, তারপর দেখো আলহামদুলিল্লাহ রেজাল্ট পেয়েছি। যারা সাবজেক্ট পায় নাই তারা কি মাইগ্রেশন অন করে ভর্তি হতে পারবেন? যারা সাবজেক্ট পায় নাই, ওকে সাবজেক্ট না পাইলে তো তুমি মনে করো ভর্তি হইতে পারবা না, তো সেই ক্ষেত্রে তোমার দ্বিতীয় মেধা তালিকার জন্য অপেক্ষা করতে হবে। আমি পাশ করেছি কিন্তু কলেজ পাই নাই, ওকে দ্বিতীয় মেধা তালিকার জন্য অপেক্ষা করো, ইনশাল্লাহ পেয়ে যাবা। তারপর দেখো ইকোনমিক্স আসছে, সাবজেক্ট চেঞ্জ হলে ইংলিশ আসবে না। ওকে, যদি তোমার ইকোনমিক্সের আগে যদি ইংলিশকে চয়েস দেওয়া থাকে, মাইগ্রেশন অন করলে তাহলে তোমার ইকোনমিক্সের আগে যে সাবজেক্টগুলো চয়েস দিয়েছিল সেইখান থেকে তোমার একটা সাবজেক্ট চলে আসবে। ওকে, জেলা পর্যায়ের কলেজ আর উপজেলা পর্যায়ের কলেজের মধ্যে পার্থক্য কি? দেখো পার্থক্য বলতে তেমন কিছুই নাই, জাস্ট তোমার ক্যাম্পাসগত পার্থক্য, টিচারদের কোয়ালিটিগত পার্থক্য, এই তোমার মান দুইটারই এক। তুমি উপজেলার থেকে উপজেলার যে পর্যায়ে যে কলেজগুলো আছে সেইখান থেকে অনার্স করলেও তোমার যে সম্মান পাবা, তুমি জেলার থেকে করলেও সেই সম্মান পাবা, বিভাগীয় শহরগুলোর থেকে করলেও ঠিক একই সম্মান পাবা। বাট তোমার কলেজের যে ফ্যাসিলিটিসগুলো আছে সেগুলোর ভিতরে তোমার যে পার্থক্যটা, সেই পার্থক্যটা তুমি ফিল করতে পারবা। জাস্ট পার্থক্যটা, এই পার্থক্যটা ছাড়া আর কোনো পার্থক্য নেই। তোমার সার্টিফিকেটের মানে কোনো পরিবর্তন নাই, শুধুমাত্র তোমার কলেজের যে অ্যাক্টিভিটিসগুলো আছে, কো কারিকুলাম কার্যক্রমগুলো আছে সেগুলোর ভিতরে কিছু পার্থক্য তোমরা পাবা। তারপর দেখো আলহামদুলিল্লাহ চান্স পেয়েছি। ওকে, তারপর চলে আসি দর্শন সাবজেক্টটা কেমন। আমি এই সাবজেক্ট পেয়েছি পাবনা অ্যাডল্ট কলেজে, চেঞ্জ করতে পারবো কিনা? দেখো যদি তুমি মাইগ্রেশন অন করে থাকো, মাইগ্রেশন যদি অন করো তাহলে তুমি অবশ্যই চেঞ্জ করতে পারবা। যদি তোমার এটা যদি দর্শন যদি প্রথম সাবজেক্ট না হয়ে থাকে, তোমার যে পছন্দের সাবজেক্টগুলো ছিল সেখানে যদি দর্শন প্রথম সাবজেক্ট হয়ে থাকে তাহলে মাইগ্রেশন অন করেও লাভ নেই, চেঞ্জ করতে পারবে না। বাট যদি তোমার দর্শনের আগে যদি আরও সাবজেক্ট চয়েস দেওয়া থাকে, দর্শন ছিল তোমার 3 নাম্বার, তাহলে উপরে যে দুইটা সাবজেক্ট ছিল সেই দুটার থেকে তোমার একটা মাইগ্রেশন অন করলে আসতে পারে। ওকে, আমরা নেক্সটে দেখি, আমি ফেল করেছি। ওকে, তারপর দেখো আমি অনার্সের অধ্যয়নরত আছি। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটা, আমি কালকে রাত্রে দেখছিলাম, কিন্তু আমি এটা নিয়ে একটা ভিডিও বানাবো বিধায় আমি তোমাদের এই প্রশ্নটার অ্যান্সার দিছিলাম না। বলছে ভাই আমি অনার্সে অধ্যয়নরত আছি, আমি ফার্স্ট মেরিট লিস্টে চান্স হয়নি, যদি দ্বিতীয় মেরিট লিস্টে চান্স হয় তারপরে কি আগের অনার্সের ভর্তি ক্যান্সেল করতে হবে নাকি 3 জুলাইয়ের আগেই অনার্সে ভর্তি ক্যান্সেল করব যদি বলতেন। ওকে, দেখো এখানটায় আগে চান্স হোক, দ্বিতীয় মেরিট লিস্টে যদি চান্স হয় তারপর তুমি ভর্তিটা ক্যান্সেল করো, একদম অনিশ্চিত কোনো দিকে আগানোর দরকার নাই। তোমার দ্বিতীয় মেরিট লিস্টে চান্স হোক, পছন্দের সাবজেক্ট আসছে কিনা সব দিক বিবেচনা করে তারপর তুমি ভর্তি ক্যান্সেল করো। ভর্তি যে কোনো সময় ক্যান্সেল করতে পারবা, ভর্তি ক্যান্সেল করে তারপর তুমি ভর্তি হইও, তো আগের থেকে রিস্ক নেওয়ার দরকার নাই। ওকে, তারপর দেখো ভাইয়া আমি কমার্সের সাবজেক্ট পাইছি, কিন্তু আমি সাবজেক্ট নিয়ে পড়তে চাই না, ইংরেজি নিয়ে পড়তে চাই। আমার চয়েসগুলো ছিল ইংরেজি, বাংলা, ওকে, ইংরেজি, বাংলা, পলিটিক্যাল সায়েন্স, সমাজকর্ম, 6 7 অন্যান্য বিষয় ছিল। ওকে, ঠিক আছে। এইখানটায় দেখো তোমার যেহেতু কমার্সের সাবজেক্ট আসছে, তো সেই ক্ষেত্রে তোমার কোনো এখানে টেনশনের কিছুই না, তুমি মাইগ্রেশন অন করো। যেহেতু তোমার ইংরেজি প্রথমে দেওয়া, বাংলা দেওয়া, পলিটিক্যাল সায়েন্স দেওয়া, এগুলো থেকে তোমার একটা সাবজেক্ট ইনশাল্লাহ চলে আসবে। তুমি জাস্ট ই করো, মাইগ্রেশনটা অন করে রেখো। মাইগ্রেশনটা অন করলে তোমার চলে আসার সম্ভাবনা আছে। তো তোমার এইখানটায় মাইগ্রেশন তুমি অন করে রাখো, তো তুমি মাইগ্রেশন অন করলে তোমার উপরে সাবজেক্টগুলো আসবে, ইংলিশ আসার সম্ভাবনাও আছে, ঠিক আছে। ওকে, ইংলিশে যদি চিট খেলে তাহলে তোমার এইখান থেকে আসবে। এইখানটা একটা রিপ্লাই আসছে, কে যেন একটা রিপ্লাই দিয়েছে, রিপ্লাইটার অ্যান্সারটা একটু আমরা দেখি। ওকে, আলহামদুলিল্লাহ ভাইয়া, আমার মাইগ্রেশনের ক্ষেত্রে কোনো সাবজেক্ট না থাকার কারণে নিচের কোনো সাবজেক্টের জন্য আবেদন করা যাবে? উল্লেখ্য, ভুলবশত অধিক পছন্দনীয় সাবজেক্ট বা দ্বিতীয় স্থানে দেওয়া হয়ে গেছে। ওকে ভাইয়া, এইখানটায় তোমার আসলে পিছনের দিকে আসার কোনো সম্ভাবনা নাই, পিছনের দিকে আসেও না। তো সেই ক্ষেত্রে তোমার পছন্দের সাবজেক্ট হোক আর না হোক, প্রথমে যে সাবজেক্টটা দেওয়া ছিল সেই সাবজেক্ট অনুযায়ী আমাদের কি ভর্তি হইতে হবে। এখন মাইগ্রেশন অন করে তোমার কোনো লাভ নেই। এইখানটা আমরা আন্তরিকভাবে আসলে কি বলবো, দেখো আমি পাশ করছি কিন্তু সাবজেক্ট আসে নাই। ওকে, এখন তোমার সাবজেক্ট সম্ভাবনা আছে, বললাম তো এই ব্যাপারগুলো তো আগেই বলছি, সাবজেক্ট আসার সম্ভাবনা আছে। দ্বিতীয় মেরিট লিস্টের জন্য অপেক্ষা করো। দেখো দ্বিতীয় মেরিট লিস্ট কবে দিবে এটা সম্পর্কে এখনো কোনো আপডেট আসে নাই। তবে এইখানটায় দেখো তোমাদের প্রথম মেরিটের ভর্তির কার্যক্রম অর্থাৎ নেক্সট মাসের 20 তারিখ, তো নেক্সট মাসের 20 তারিখের ভিতরে তোমাদের ভর্তির কার্যক্রম কমপ্লিট হয়ে যাবে। তো 20 তারিখের পরে গিয়ে আমরা নেক্সট মাসেই কিন্তু আমরা দ্বিতীয় মেরিটটা পেয়ে যাবো ইনশাল্লাহ। নেক্সট মাসের 20 তারিখ পরে গিয়ে আমরা কিন্তু তোমাদের দ্বিতীয় মেরিট লিস্টের পাওয়ার একটা আশা রাখতে পারি আমরা। ভাইয়া আমার একটা কোশ্চেন, আমি এইচএসসি 23-এ এক সাবজেক্টে ফেল, দেন 24-এ পাস করছি, কিন্তু বাট এই ইয়ারে আমার কোনো ইউনিভার্সিটিতে চান্স হলো না, আমি সেকেন্ড টাইম দিতে পারবো কিনা প্লিজ। ভাইয়া এইটা যখন আমাদের দ্বিতীয়বার বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, দ্বিতীয়বার তোমার ইউনিভার্সিটি বিভিন্ন বিজ্ঞপ্তি প্রকাশ করবে, ভর্তির বিজ্ঞপ্তি, তখন তারা একটা শর্ত লাগাই দিবে কত সালের এসএসসিরা পরীক্ষা দিতে পারবে, কত সালের এইচএসসিরা পরীক্ষা দিতে পারবে। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পারবো যে আসলে পারবা কিনা। তবে সেখানে তুমি আশা রাখো, আশা করি আমরা সেকেন্ড টাইম পরীক্ষায় সুযোগ পাবা তোমরা, ঠিক আছে। ওকে, এখানটা আরও কিছু তিনটা রিপ্লাই আসছে, আমরা রিপ্লাই তিনটা দেখি। হ্যাঁ পারবেন, অবশ্যই পারবেন, আপনি শিওর ভাইয়া, অনেকেই বলছেন। ওকে ওকে, ওরা তারা নিজেরা নিজেরা কথা বলছে। দেখো এখানটায় প্রতি বছর তোমাদের বর্তমান যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী তুমি পারবা, বাট নেক্সট বছর গিয়ে তোমার আসলে শর্তটা কেমন হবে সেই অনুযায়ী তুমি <coughs> পারবা কিনা সেটা দেখতে হবে। এবং ইউনিভার্সিটি ভেদে কিন্তু তোমাদের এটা পার্থক্য হবে, তুমি ন্যাশনালে দিতে পারবা, বাট বিভিন্ন ইউনিভার্সিটি আছে, ঢাকা ইউনিভার্সিটিতে পারবা না, পরে তোমার এরকম বিভিন্ন ইউনিভার্সিটিতে আছে তুমি দিতে পারবা না, আবার বিভিন্ন ইউনিভার্সিটিতে আছে দিতে পারবা। এটা ইউনিভার্সিটি ভেদে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তারপর দেখো আমাদের আজকে যে প্রশ্নগুলো ছিল আমরা সেই প্রশ্নগুলো চলে আসি।
ওকে, এইখানটায় আমাদের আর তেমন খুব বেশি প্রশ্ন নাই। যে টাইপের প্রশ্নগুলো তোমাদের সবাইকে জানানো প্রয়োজন আমার মনে হয়েছিল, সেই প্রশ্নগুলোর অ্যান্সার আমার দেওয়া হয়ে গেছে। তো তোমাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে যে প্রশ্নগুলো তোমাদের জানা প্রয়োজন এবং সবার জানা প্রয়োজন, তাই সেই টাইপের প্রশ্নগুলো তোমরা করতে পারো। আমি প্রশ্নগুলোর অ্যান্সার এরকম একটা ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করবো, যাতে সবাই সব প্রশ্নগুলোর অ্যান্সার খুব সহজেই পেয়ে যায়। ওকে, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করানো থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, কমেন্ট বক্সে তোমাদের ওপিনিয়ন জানাইতে পারো, এবং ভিডিওটা যদি ভালো লাগে বা বন্ধুদের যদি এই ভিডিওর প্রয়োজন হয় তাহলে ভিডিওগুলো বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো। এবং ভর্তির কার্যক্রম থেকে নিয়ে শুরু করে তোমাদের জব প্রস্তুতির জন্য সব ধরনের আপডেট এবং ক্লাস কিন্তু আমাদের এখানে দেওয়া হবে। তো সেই ক্ষেত্রে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।